দর্শক, আপনারা অনেকে জানতে চান যে সেপটিক ট্যাঙ্কের উপরে কিভাবে আমরা একটা bathroom তৈরি করব। তো আজকে আপনাদেরকে ঠিক এমন একটা bathroom দেখাবো যেটা আসলে সেপটিক ট্যাঙ্কের উপরে তৈরি করা। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সেপটিক ট্যাঙ্কের উপরে আছি। এই সাইডে রয়েছে প্রস্রাবখানা এবং এই জায়গায় কিন্তু আছে একটা টয়লেট। এখানে কিন্তু কোনো গোসলের লাইন নেই। তো এই জায়গায় যে সেপটিক ট্যাঙ্কিটা রয়েছে এটা মোটামুটি একটা বড় ধরনের septic tank. তো আপনারা যদি একটু লক্ষ্য করেন এখানে দেখতে পাচ্ছেন দুইটা চেম্বার আছে। এই সাইডে একটা চেম্বার আছে এবং ওই সাইডে কিন্তু আরেকটা চেম্বার আছে। দুইটা চেম্বার দিয়েই কিন্তু মোটামুটি একটা বড় সড়ো সেপটিক ট্যাঙ্কি আসলে রয়েছে এখানে। তো মূলত আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমরা সেপটিক ট্যাঙ্কের উপরে যখন প্যানটা বসাই বা লো কমোড বসাই সেটা কিভাবে আসলে আমরা ফিটিং করব, এটাই কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো সর্বপ্রথম আমি এখানে যে টয়লেটটা রয়েছে টয়লেটের আয়তনটা আপনাদের একটু মেপে দেখাই। তো এটার দৈর্ঘ্য আছে 5 ফিট এবং প্রস্থ আছে 3.5 ফিট। তো দৈর্ঘ্য প্রস্থর এখানে কোনো ব্যাপার নাই। এখানে সেপটিক ট্যাঙ্কের উপরে আসলে bathroom তৈরি করতে গেলে বা টয়লেট তৈরি করতে গেলে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এটার উচ্চতা। তো এটার উচ্চতা রয়েছে 7 ফিট। তো এখানে বলে রাখি 7 ফিট আপনারা যদি আসলে সেপটিক ট্যাঙ্কের উপরে যদি bathroom করতে চান, যদি 7 ফিট উচ্চতা দেন তাহলে কিন্তু এটা খুবই একটা যথেষ্ট হয় না, সর্বনিম্ন 8 ফিট কিন্তু আপনাকে দিতেই হবে। কারণ আপনারা জানেন এটা হচ্ছে আমাদের সেপটিক ট্যাঙ্কির ছাদ এবং ছাদটাই কিন্তু bathroom এর ফ্লোর ধরা হয়। তো এই ফ্লোরের উপরে যখন আমরা প্যান বসাবো, এই যে লোকোমোট বসাবো, তখন কিন্তু এটা দেখতে পাচ্ছেন এখানে প্রায় এটা কিন্তু 13 ইঞ্চি থেকে 15 ইঞ্চি কিন্তু উঁচু হয়ে যাচ্ছে। কারণ আমাদের লোকোমোটটা বসাতে গেলে লোকোমোটের নিচে লং টাপ কিংবা শর্ট টাপ বসানো লাগে। তো যদিও এখানে লং টাপ কিংবা শর্ট টাপ আমরা বসাইনি, অন্য পদ্ধতিতে আসলে কাজটা করা, তো সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো আমি এর আগে যে আমাদের ভিডিওটা ছিল আমরা সেপটিক ট্যাঙ্কির ভেতরে যে আসলে নেমে কিন্তু আসলে লং টাপ ফিটিং করছিলাম সেটা নিয়ে কিন্তু আপনারা অনেকেই দেখেছেন এই ভিডিওটা। তো এই ভিডিওতে কিন্তু অনেকেই কমেন্ট করছে ভাই এই পদ্ধতিটা আসলে সঠিক নয়, কারণ পরবর্তীতে আমাদের সেপটিক ট্যাঙ্কির যে ভেতরে কিন্তু অত্যাধিক আসলে অ্যাসিডিটি তৈরি হয় কিংবা হচ্ছে এর ভেতরে আপনার দেখা যাচ্ছে বাষ্প তৈরি হয়, এই কারণে কিন্তু ছাদের টেম্পারটা কিন্তু নষ্ট হয়ে যায়, দ্রুত কিন্তু ছাদটা ড্যামেজ হয়ে যায়। এই কারণে কিন্তু আসলে এই পদ্ধতিটা আমরা বন্ধ করে দিয়েছি। তো এখন এটা আসলে কিভাবে ফিটিংস দেওয়া হয়েছে সেটা আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে আপনারা যদি লক্ষ্য করেন এখানে কিন্তু আমরা ব্যান্ড দিয়েছি এবং ব্যান্ড দিয়ে কিন্তু আমরা সরাসরি ছাদের উপর দিয়ে আসলে লাইনটা বের করেছি। তো পেছনের সাইডে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই জায়গায় কিন্তু লং ট্যাপ সেটিং দিয়েছি, যেটা আমরা প্যানের নিচেই দিই। কিন্তু ওখানে যদি প্যানের নিচেই দেওয়া হতো তাহলে কিন্তু আমাদের প্যানটা কিন্তু আরও উঁচু হয়ে যেত। তো প্যানটা উঁচু হলে যে সমস্যাটা হতো আমাদের ছাদে কিন্তু আসলে দাঁড়ালে প্যানের উপরে মাথাটা বেঁধে যাবে। তো আমরা এখানে এটা ফিটিংসটা সম্পর্কে কথা বলার পরে আপনাদের এখন কতটুকু হাইট আছে আসলে প্যানের উপর থেকে ছাদ পর্যন্ত সেটাও আপনাদেরকে মেপে দেখাবো। তো এই লং ট্যাপ যদি ফিটিংস দেওয়া হয় অন্তত কিন্তু ওখানে 15 ইঞ্চি উঠেছে, সেখানে কিন্তু আরও 5 ইঞ্চি কিন্তু উঁচু হয়ে যেত। এই কারণে কিন্তু আমরা সরাসরি প্যানের নিচেই ব্যান্ড বসিয়ে ছাদের উপর দিয়ে কিন্তু লাইনটা নিয়ে এসে এই জায়গায় কিন্তু আসলে লং ট্যাপটা সেট করেছি। আবার অনেকেই বলতে পারেন যে আসলে লং ট্যাপের কাজ কি, যারা হচ্ছে এখনও পর্যন্ত আমার এই চ্যানেলে ভিডিও দেখেনি বা আপনারা জানেন না যে আসলে লং ট্যাপের মূলত কাজ কী। তো এই লং ট্যাপের কাজ হচ্ছে এই পর্যন্ত কিন্তু লং ট্যাপে সবসময় পানি আপনার এর ভিতরে স্টক থাকে। স্টক থাকার ফলে আমাদের এই যে হাউসে দেখতেই পাচ্ছেন বা হচ্ছে আপনার সেপটিক ট্যাঙ্কির ভেতরে যে লাইনটা ঢুকেছে, এখান থেকে জানেন যে সেপটিক ট্যাঙ্কির ভিতরে প্রচুর পরিমাণ কিন্তু গ্যাস তৈরি হয়। সেই গ্যাসটা কিন্তু আমাদের এই যে গ্যাস পাইপ রয়েছে এই গ্যাস পাইপতে উঠে যাবে। তো এখন যদি আমরা এটা না ফিটিং করি, গ্যাস পাইপ দিয়ে কিছু ময়লা মাসে আপনার গ্যাস যাবে এবং এই সাইড দিয়ে কিন্তু রিটার্ন আবার হচ্ছে আপনার প্যানের ভিতরে কিন্তু গ্যাসটা উঠবে বা দুর্গন্ধটা উঠবে। এই কারণে কিন্তু আসলে এটা ফিটিংস দেওয়া। এখানে যখন পানি স্টক থাকবে এই পর্যন্ত, তখন কিন্তু এটা কিন্তু ওভার করে আর ওই পাশে থেকেও গ্যাস কিন্তু এই পাশে আসতে পারবে না, কিংবা সেফটি ট্যাঙ্কির গ্যাস কিন্তু আপনার প্যানের ভিতরে যেতে পারবে না। এই কারণে কিন্তু এটা এখানে ফিটিংস দেওয়া। তো এখন বলতে পারেন যে এটা যদি না ফিটিংস দিয়ে আমরা শুধু গ্যাস পাইপ উঠাইয়ে দিই, তো সেক্ষেত্রে কি কোনো সমস্যা হবে? অবশ্যই সমস্যা হবে। আপনার যদি সরাসরি ছাদটা হোল করে বা ছাদটা ছিদ্র করে যদি আপনি আসলে লোকোমোটটা বসিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সেফটি ট্যাঙ্কির যত গ্যাস আছে সেটা কিন্তু সব দেখা যাচ্ছে যে লোকোমোট বা ফ্যানের ভেতর দিয়ে কিন্তু উঠবে। আর এই সাইড দিয়ে যদি আপনি গ্যাস পাইপ দিয়ে দেন, সেখান থেকে উঠবে এবং প্যানের ভিতর দিয়ে উঠবে, মানে দুই জায়গা দিয়েই কিন্তু উঠবে। তো সেক্ষেত্রে আপনার যদি সেফটি ট্যাঙ্কির ভেতরে ময়লা মানে গ্যাসটা যদি আপনি গ্যাস পাইপ দিয়ে উঠিয়ে দেন এবং আপনার এই জায়গায় যদি লং ট্যাপ বা শর্ট ট্যাপ ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার bathroom এর ভেতরে কিন্তু আর দুর্গন্ধ যেতে পারবে না এটা লাগানোর ফলে বা লং ট্যাপ কিংবা শর্ট ট্যাপ লাগানোর ফলে। তো আবারও অনেকেই বলেন যে আমরা সেপটিক ট্যাঙ্কির আসলে যদি গ্যাস পাইপ না ইউজ করি সেক্ষেত্রে কী সমস্যা হতে পারে। তো সেপটিক ট্যাঙ্কির ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে আপনার হচ্ছে গ্যাস তৈরি হয়, যদি এই গ্যাসটা আপনার বের হওয়ার জায়গা না থাকে তাহলে কিন্তু ছাদটা ড্যামেজ হতে পারে, কিংবা এটা কিন্তু যে কোনো কায়দায় ব্লাস্ট হয়েও কিন্তু বের হয়ে যেতে পারে। এই কারণে কিন্তু গ্যাস পাইপ দেওয়া বাধ্যতামূলক। তো এখন আমরা bathroom এর ভেতরে যেয়ে আপনাদেরকে দেখাবো আসলে বর্তমান যে আমরা যেভাবে প্যানটা ঢালাই দিয়েছি এই অবস্থাতে আসলে কতটুকু আমাদের প্যানের থেকে ছাদের হাইটটা আছে বা উচ্চতাটা আছে। তো দর্শক এখন দেখতে পাচ্ছেন যে আমরা আবারও টয়লেটের ভেতরে চলে আসছি। তো এখন এটার যে হাইট উঠেছে, মানে প্যানটা বসানোর পরে বা লোকোমোটটা ঢালাই দেওয়ার পরে এটা ছাদ থেকে যে এটার যে উচ্চতা সেটা আছে হচ্ছে 5 ফিট 10 ইঞ্চি। তো 5 ফিট 10 ইঞ্চি কিন্তু আসলে মোটামুটি মেনে নেওয়ার মতো একটা উচ্চতা, মানে 5 ফিট 10 ইঞ্চি হলে কিন্তু এই প্যানের উপরে দাঁড়ালে কিন্তু ছাতে আসলে মাথাটা লাগবে না। আবার যদি আপনার এখানে আমরা যেভাবে ব্যান্ড দিয়ে ফিটিং করেছি, এটা যদি ব্যান্ড না দিতাম, এবার এখানেই যদি লং ট্যাপ বা কিংবা শর্ট ট্যাপ দিতাম তাহলে কিন্তু আরও 5 ইঞ্চি উঠে যেত। সেক্ষেত্রে কিন্তু আমাদের মাথাটা কিন্তু আসলে ছাদের সাথে লেগে যেত বা আমরা এখানে কিন্তু এটা সঠিকভাবে কিন্তু ইউজ করতে পারতাম না। এই কারণে আপনারা অবশ্যই আমরা যে পদ্ধতিটা দেখালাম আপনারা এখানে ব্যান্ড দিবেন, দিয়ে কিন্তু পেছনের সাইডে লং ট্যাপ কিংবা শর্ট ট্যাপ ইউজ করবেন।
পেছনে নিয়ে হাঁটেন।
তো এই ছিল ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলে পরবর্তী স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।